তো back to my Insta family. তো যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতো, ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সুপার কিং এর 30 মালটা রেডি হচ্ছে। তো আজকে কাজ করতে পারি না, যে ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছিলো, তাও একটা ছয় করেছি আজকে। তো ভেতরে কি না হচ্ছে দেখাতে পারছি না, কাঠ মারা আছে কি মারা নেই, এই যে, ঠিক আছে, টোটালি কাঠ মারা আছে, দেখতে পাচ্ছি কি জানি না। আর এইদিকে যে ছয়গুলো আছে টোটাল কমপ্লিট হচ্ছে, কারণ ডাঁসা কিছু মারা বাকি আছে। তো এই ধরনের যে ক্যাবিনেট করবে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমার ঠিকানা সিঙ্গুর হুগলি, সিঙ্গুর থেকে বাইকে 20 মিনিট মতো লাগবে। আর খুব তাড়াতাড়ি এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা একটা গোডাউন করার চিন্তাভাবনা নিয়েছি। দেখি যে এখানে গাছ ছিল, সইনে গাছ, এবার কি যেটা ডাঁটা গাছ বলে, সেই গাছটা ছিল, দুটোখানা ছিল। তো এখানটা কেটে পরিষ্কার করে নিয়েছি। তো জায়গাটা অনেক বড়ই আছে, এইদিকে আছে তোমার 10.5 ফিট, 10.5 ফিট মতন আছে। আর এইদিকে হচ্ছে 20 ফিট মতন। 20 ফিট বলতে এখান অবধি আসবে, সানসেট অবধি। তো এই দিক থেকে লম্বা। তো এখান অবধি একটা সেট, মানে এখন যে টিনের যে সেট করেছে, টিনের সেট করে একটা মানে গোলা মতন করে নেবো আর কি কাজ করার জন্যে। আর কি এখন এইসব মাল এখন হতে চলেছে। তো এরপরে এখন অনেক কটাই অর্ডার আছে, আকাশবাণী সাউন্ড, তো তারপর আছে ডেঞ্জার কিং, তারপর আছে একটা পপ বেস। তো অনেক কটাই এরপরে কাজ হবে। তো সেই কারণে চিন্তাভাবনা নিয়েছি এখানে একটা মাল সেট করে এখানে মানে তলায় ইট বেচে দেবো, ইট বেচে দিয়ে ঢালাই মেরে দেবো। এখানে একটা করে নেবো গোডাউন, যাতে কাজ করতে পারি বসে। তো একা দায় হচ্ছে না, আর একজনকে লাগবে, তাও কাজ করতে লাগবে। তো এই ধরনের যদি কেউ ক্যাবিনেট করো অবশ্যই কন্ট্যাক্ট করবেন, এখন ভরপুর অর্ডার আছে। তো গ্যারান্টি সহকারে এই পেছনে দেখতে পাচ্ছ সব সিঙ্গেল, এটা একটা প্লাই মারা আছে, ঠিক আছে। তো পেছনে সবাই ডবল প্লাই দেয়, আশা করি সবাই রেট কম রেটের জন্য আসছে না, সবাই ডবল প্লাই দিয়েই কাজ করে, কেউ সিঙ্গেল প্লাই দিয়ে কাজ করে। তো বেশিরভাগটা সিঙ্গেল প্লাই দিয়েই কাজ করে। তো আমি যে প্লাই দিচ্ছি বন্ধুরা দেখাচ্ছি, এই সাইড হচ্ছে ডবল, এই সাইডে ডবল, ডবল লাই তিনটে করে প্লাই থাকবে বন্ধুরা, তিনটে করে প্লাই থাকবে। তো কেউ যদি ক্যাবিনেট করো অবশ্যই কন্ট্যাক্ট করবেন। বেশি বড় ভিডিওটা করলাম না। তো চলো বন্ধুরা বাই। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর কেউ যদি ফেসবুক পেজ থেকে থাকো, ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবে, ঠিক আছে। চলো বন্ধুরা বাই।